এখনই সেই সময় যেতে হবে আজ যুদ্ধে, সামনে এগিয়ে যাও, হয় বিজয় নয় শাহাদা।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, ইদানিং জামাত ইসলামীর শরিয়া বিরোধী কার্যকলাপ সম্বলিত যে ইস্যু তৈরি হয়েছে, অর্থাৎ সাতিমকে প্রোটেক্ট করা, নাস্তিক মোরতাদ হিন্দু খ্রিস্টানদেরকে স্বাভাবিকভাবে ভাই সম্বোধন করা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে যা তা শব্দ লেখন করা, নববী মানহাজে দিন কায়েমের কথা যারা বলে তাদেরকে জঙ্গি বলা, গণতন্ত্র কুফর এবং তার নির্বাচন পদ্ধতিতে ইসলাম কায়েম করতে চাওয়া হারাম যারা বলে তাদেরকে জঙ্গি বলা, এই যে জামাত ইসলামীর উল্লেখ্য শরিয়া বিরোধী কার্যকলাপগুলো কি আমাদের জন্য ইবরত নয়? এর থেকে গণতন্ত্রের অসারতা এবং এর দ্বারা যে মানুষের ইমান বিধ্বংস হয়ে যাচ্ছে তা কি বুঝতে পারছেন না আপনারা? তারপরও গণতন্ত্রের প্রতি কিভাবে আহ্বান করেন মানুষদেরকে? গণতন্ত্র একটি স্পষ্ট কুফর, নাকি গণতন্ত্র যে একটি কুফরি জীবন ব্যবস্থা, এ বিষয়ে আপনাদের জ্ঞান নাই? নাকি জেনে শুনেও ক্ষমতার জন্য এসব কিছু করছেন? মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আপনাদের সকলকে হাজির হতে হবে, কঠিন জবাবদিহি করতে হবে। কেন আপনারা মানুষদেরকে কুফরি গণতন্ত্রের দিকে রাখছেন? কেন আপনারা মানুষদেরকে মডারেট ইসলাম বানাচ্ছেন? হে প্রিয় মুসলিম ভাই বোনেরা, এখনো সময় আছে, সতর্ক হন, গণতন্ত্র থেকে বেরিয়ে আসুন, আল্লাহর জীবন ব্যবস্থা আঁকড়ে ধরুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, ক্ষমতা দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আর গণতন্ত্র বলে না, সমস্ত ক্ষমতার মালিক শুধুমাত্র জনগণ। হে প্রিয় মুসলিম ভাই, গণতন্ত্র এটি এমন একটি জীবন ব্যবস্থা যা আল্লাহর বিধানকে রহিত করতে চায়, কিন্তু ইনশাআল্লাহ একদিন ওই জমিনে নবীর মানহাজ অনুসারেই ইসলাম প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।